এই কোরআন শোনার কারণে আস্তে আস্তে করে মুমিন ব্যক্তির ঈমান বৃদ্ধি পেয়ে যাবে। একবার জোরে জোরে বলুন আল্লাহু আকবার।
মুমিন ব্যক্তির সম্মুখে কোরআনের কথা বলা হলে, কোরআনের আলোচনা করা হলে মুমিন ব্যক্তির জীবনে ঈমান বাড়ে। কিন্তু আফসোস লাগে, দুঃখ লাগে, বর্তমানে মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে মুসলমান পরিচয় দিয়ে ওই মুসলমানের সম্মুখে দেখুন বাংলার জমিনের হক্কানি আলেমগণ কোরআনের হক তাফসীর করে, অসংখ্য মুসলমানদের ঈমান বাড়ে না, ওই আপনার আবু জাহেলের মতন করে তাদের জীবনে শয়তানি বাড়ে।
কথা বলুন ঠিক না বেঠিক?
মুমিন ব্যক্তির জীবনে কোরআন শুনলে মুমিন ব্যক্তির জীবনে ঈমান বাড়ে।
আর মুসলমানের ঘরে জন্মগ্রহণ করে যারা আবু জাহেলের মতন চরিত্র যারা থাকে তাদের ঈমান বাড়ে না, তাদের শয়তানি সমাজে বেড়ে যায়। কথা বলুন ঠিক না বেঠিক?
আমার বন্ধুরা, দ্বিতীয় নম্বর মুমিন ব্যক্তির উপকার হলো যারা এই কোরআনের ময়দানে বসে গেল
কোরআন শোনার জন্য, দ্বিতীয় নম্বর উপকার হলো দুনিয়ার কোন জালিম স্বৈরাচারকে তারা মাথা নত করে না,
দুনিয়ার কোন ফাসেক ব্যক্তির কাছে
মাথা নত করে না, দুনিয়ার কোন তাগুতের কাছে তারা মাথা নত করে না। যারা মুমিন ব্যক্তি হয় তারা কেবলমাত্র শুধুমাত্র আল্লাহর প্রতি ভরসা করে। কথা বলুন ঠিক না বেঠিক?
মুমিন ব্যক্তির কোরআনের মাহফিলে বসলে দুইটা উপকার। এক নম্বর হলো তাদের ঈমান বাড়ে, দ্বিতীয় নম্বর হচ্ছে তারা দুনিয়ার কোনো মানুষের প্রতি ভরসা করে না। মুমিন ব্যক্তি ভরসা করে কার পরে?
সুতরাং মুমিন ব্যক্তি আল্লাহর প্রতি ভরসা করবেন কারা কারা? দু হাত তুলে আল্লাহকে দেখিয়ে দেন তারা তারা।
লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর, আল কোরআনের আলো, দুনিয়ার মুসলিম, কোরআন হাদিস যেখানে, আলেম ওলামা যেখানে, তাফসীর মাহফিল যেখানে, লিল্লাহে তাকবীর।
তাহলে মুমিন ব্যক্তি কোরআনের মাহফিলে আসলে লস না লাভ? জোরে বলেন, লাভ লস না লাভ? কিন্তু আফসোস দুঃখ এখানে 95% মুসলমানের দেশে,
95% মুসলমানের দেশে নৃত্য হয়, গান হয়, ড্যান্স হয়, অনেক কিছু হয়,
কিন্তু আফসোস দুঃখ এখানে কোরআনের তাফসীর মাহফিলে বাধা প্রদান করা হয়। কথা বলুন ঠিক না বেঠিক?
আফসোস লাগে, দুঃখ লাগে, 95% মুসলমানের দেশে, এই শাহজালালের বাংলাদেশে।